bhootverse.
এখানে সত্য ভৌতিক ঘটনা শোনানো হয়।
Hello horror lovers, welcome back to bhootverse. আজকের দিনটা বেশ ভয়ের, কেননা আজকে শুক্রবার এবং 13 সেপ্টেম্বর, অর্থাৎ আজকে ফ্রাইডে the 13th। Western কান্ট্রির লোকজন এই দিনটাকে অশুভ এবং অভিশপ্ত বলে মনে করে। আর যেমনটা তোমরা জানো, এই চ্যানেলে আমি প্রতি শুক্রবার ও রবিবারে ভারতীয় সময় ঠিক রাত 10টা বা বাংলাদেশ সময় ঠিক রাত 10:30টায় লোকেদের জীবনে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা তোমাদের শোনাই। ঘটনাগুলো শুনে তোমরা বিশ্বাস করবে কিনা সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। আপাতত এই ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের একটা মাধ্যম হিসেবে বিবেচনা করে শুনতে থাকো ভূতভার্সের আজকের Friday the 13 special episode. তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদের হোস্ট দেবস্মিতা আছি তোমাদের সাথে। শুরু করা যাক ভূতভার্সের একটা নতুন horror podcast আর এপিসোড নাম্বার 36। আজকে আমি তোমাদের তিনটে সত্য ভৌতিক ঘটনা শোনাতে চলেছি। প্রথম যে ঘটনাটা আমি তোমাদের শোনাবো সেটা বিপুল শিকদার আমাকে ভূতভার্সের ইমেল অ্যাড্রেসে লিখে পাঠিয়েছেন। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দেবস্মিতা, আমি বিপুল শিকদার, পূর্ব বর্ধমান জেলার মেমরি থানার ছিনুই শীতলতলা থেকে ঘটনাটা লিখছি। এবার সরাসরি ঘটনায় আসা যাক। এটা আমার দাদার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি তখন অনেক ছোট। আমার দাদা তখন দশম শ্রেণীতে পড়ে এবং আমি তখন ক্লাস 6-এ পড়তাম। ঘটনাটা আমাদের গ্রামের শাহাপুর স্কুলের বাঁশবাগানের ঘটনা। আমার দাদা আর দাদার একটা বন্ধু, এই দুজনে মিলে স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে বাঁশবাগানে গিয়ে আড্ডা মারত। এখানে বলে রাখি যে দাদার সেই বন্ধুটার নাম জামাল। আবার কখনো কখনো ওরা কয়েকটা বন্ধু মিলে ওখানে বসে তাস খেলত। আমার দাদা ও তার বন্ধু দুজনে মিলে তাস খেলার পর ওখানে একটা পুকুর পাড়ে টয়লেট করত এবং খুব বিড়ি খেত। এভাবেই চলতে চলতে অনেক দিন কেটে যায়। এরপর কিছুদিন ধরে খুব বৃষ্টি হওয়ার ফলে ওরা আর আড্ডা মারতে যেত না। হঠাৎ একদিন শোনা যায় দাদার সেই জামাল নামক বন্ধুটা নিখোঁজ। তার বাড়িতে খবর নিয়ে জানা যায় সে দুদিন ধরে বাড়িতে ফেরেনি এবং ওর বাড়ির লোকজন তাকে অনেক খোঁজাখুঁজি করেছে। অবশেষে 3-4 দিন পর দাদারা অন্য বন্ধুদের সাথে মিলে আবার সেই বাঁশবাগানে তাস খেলতে যায় এবং তাস খেলতে গিয়ে একটা দুর্গন্ধ ওদের নাকে আসে। দাদারা তখন নিজেদের মধ্যে আলোচনা করে যে গন্ধটা কিসের হতে পারে। তখন সব বন্ধুরা মিলে সিদ্ধান্ত নেয় যে এভাবে বসে না থেকে আশেপাশের জায়গাটা ঘুরে দেখে নেওয়াটাই ভালো। এবারে গন্ধের উৎস খুঁজতে গিয়ে বাঁশবাগানের অনেক ভেতরে একটা বাঁশঝাড়ের মধ্যে দাদারা দেখতে পায় ওর যে বন্ধুটা নিখোঁজ ছিল সেই গাছের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে এবং মৃতদেহের জিভটা অনেকটা বাইরে বেরিয়েছিল।
চোখ দুটো অনেকটা বড় বড় ঢেলার মতন, যেন চোখের কোটর থেকে ছিঁড়ে বেরিয়ে আসবে। তখন এই দৃশ্য দেখে দাদারা প্রচণ্ড ভয় পায়। জামালের নিথর দেহটা এতটাই ভয়ানক দেখতে লাগছিল যে তা দেখে সবার হাত পা শিউরে ওঠে। তারপর ওরা জামালের বাড়িতে খবর দেয় এবং সব বন্ধুরা মিলে কবরস্থানে নিয়ে গিয়ে সমস্ত নিয়মকানুন মেনে তাদের বন্ধুকে কবর দেয়। সব কাজ শেষ করে তাদের বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়। তারপর ওই বাঁশবাগানে বেশ কিছুদিন আর কোনো বন্ধু আড্ডা মারতে যেত না। এইভাবে অনেক দিন কেটে যায় এবং ধীরে ধীরে সবাই জামালের কথা ভুলে যাওয়া শুরু করে। এর অনেক দিন পর আমার দাদা একবার ভুল করে সন্ধেবেলায় ওই বাঁশবাগানে চলে যায় টয়লেট করতে। টয়লেট করার সময় দাদা একটা বিড়ি ধরায়। তখন হঠাৎ করে জামালের কণ্ঠে কেউ এসে বলে,
কিরে, একাই বিড়ি খাবি? আমাকে একটা বিড়ি দে, অনেক দিন খাই না। এইখানে আসিসও না, বড্ড একা একা লাগে।
এটা শুনে আমার দাদা স্বাভাবিকভাবেই বলে,
কেন দেব না, আরে এই নে।
এটা বলেই যেই পকেটে হাত দিয়ে দাদা বিড়ি বের করতে যায়, তখন দাদার হঠাৎ মনে পড়ে যায় জামালের মর্মান্তিক মৃত্যুর ঘটনা। এবার মাথা তুলে দাদা যখন জামালের দিকে তাকায়, তখন ও দেখতে পায় তার আশেপাশে কেউ নেই। এই আকস্মিক ঘটনায় দাদা মারাত্মক ভয় পেয়ে যায় আর তখন ওই বাঁশবাগানটা থেকে ছুটে পালাবার চেষ্টা করে এবং কোনো রকমে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসেই দাদা জ্ঞান হারায়। এর ঠিক 2 ঘন্টা পর দাদার যখন জ্ঞান ফেরে, তখন দাদা ঘটনাটা সবাইকে খুলে বলে। তো এই ছিল আমার দাদার সাথে ঘটে যাওয়া একদম সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলে শুনিও, তোমার কণ্ঠে শোনার অপেক্ষায় রইলাম। শেষ করার আগে বলে রাখি, আমার দাদু ছিলেন একজন ভূতের ওঝা। 65 বছর ধরে উনি গ্রামগঞ্জ ঘুরে ওঝাগিরি করে বেড়াতো এবং কোনো বাড়িতে কোনো অলৌকিক ঘটনা ঘটলে ওনাকে ডেকে নিয়ে যাওয়া হতো। ওনার এই কাজের ফলে ওনার জীবনে ঘটেছে অসংখ্য ভৌতিক ঘটনা, যেগুলো তিনি নিজের মুখে আমাকে শুনিয়েছেন। এই ঘটনাটা যদি তোমার ভালো লেগে থাকে এবং ভূতভার্সের সকলকে পড়ে শোনাও, তবে পরে আমি আমার জানা আরও অনেক ঘটনা লিখে পাঠাবো। আজকের মতন এখানেই শেষ করছি। তোমার কণ্ঠে এই ঘটনাটা শোনার অপেক্ষায় রইলাম। বিপুল দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার নিজের দাদার সাথে ঘটে যাওয়া এরকম রহস্যময়, হাড় হিম করা ভয়ানক একটা সত্যভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। আপনার লিখে পাঠানো এই ঘটনাটা আমার খুবই ভালো লেগেছে।
আশা করছি খুব শিগগিরই আপনি আপনার জানা অন্য কোনো ঘটনা লিখে পাঠাবেন এবং এভাবেই আগামী দিনগুলোতে এই bhootverse পরিবারের সাথেই থাকবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। এবার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটা আমাকে অথই রায় ভূতভার্সের ইমেল অ্যাড্রেসে লিখে পাঠিয়েছেন। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। হ্যালো দেবস্মিতা, আমি অথই। ভূতভার্সের সকলকে আমার নমস্কার। আমি বাংলাদেশের খুলনা থেকে বলছি। কিছুদিন হলো আমি তোমার ভূতভার্সের ঘটনাগুলো শোনা শুরু করেছি। ভূতের গল্প আমার সবসময়ই ভালো লাগে, যদিও শোনার পরে রাতে ঠিকই ঘুমোতে গেলে ভয় পাই। যাই হোক, ভূত দেখার আমার খুব ইচ্ছে, কিন্তু এইরকমভাবে যে কিছু একটা দেখতে পাবো তা আমি কখনো ভাবিনি। আমি জিন নিয়ে অনেক কথা শুনেছি, কিন্তু সেইভাবে আমি এই জিনের বিষয়টাকে বিশ্বাস করতাম না। কিন্তু সেদিন আমি যেটা দেখেছি সেটা ঠিক কী ছিল সেই হিসেব আমি এখনও মেলাতে পারি না। যাই হোক, আমার সাথে ঠিক যা ঘটেছে আমি তোমাকে সেভাবেই বলছি। ভালো লাগলে শুনিও তোমার bhootverse চ্যানেলে। দিনটা ছিল ১৬ই ডিসেম্বর, শুক্রবার। আমি খুলনাতে পাঁচতলা একটা ভবনে থাকি। আমার রুমের সামনেই আমাদের খোলা ছাদ। আমি প্রতিদিন বিকেলেই ছাদে যাই এবং সেখানে সন্ধ্যা পর্যন্ত থাকি, কিন্তু একা থাকি না। আমার পাশের বাড়ির লোকজনও তাদের নিজেদের ছাদে থাকে। কিন্তু আজকে আমার ফ্ল্যাটের সামনের বাসায় কেউ ছিল না এবং আমি যখন ছাদে গেছি তখন অন্য কেউও পাশের বাড়ির ছাদগুলোতেও ছিল না। তখন সন্ধে নেমে এসেছিল, তা সত্ত্বেও বাইরেটা বেশ পরিষ্কারভাবেই দেখা যাচ্ছিল। আমাদের সামনের বাসায় একটা মেয়ে থাকে, তাকে আমি আপু বলেই ডাকি। তো ওই আপু একদিন আমাকে বলেছিল যে সে নাকি একদিন রাতে ছাদে এসেছিল। তখন সে দেখেছে যে দুটো আগুনের ফুলকি একসাথে উড়ে যাচ্ছে। সে বলেছিল ওইটা নাকি জিন, কিন্তু আমি সেইভাবে বিশ্বাস করিনি। তো সেই দিন আমি এমনি নিজের মনে দাঁড়িয়েছিলাম, কিন্তু হঠাৎ কি মনে হতেই আমি আকাশের দিকে তাকালাম এবং তখন আমি দেখলাম যে ঘুড়ির মতো দেখতে আকাশে কিছু একটা উড়ে যাচ্ছে, বেশ দূর থেকে, কিন্তু আমি স্পষ্টভাবেই দেখতে পাচ্ছিলাম। প্রথমে ভাবলাম এখন আবার কে ঘুড়ি ওড়াচ্ছে, তাই বেশ কৌতূহল নিয়েই ভালো করে তাকিয়ে দেখলাম। সেই জিনিসটা দেখতে কিছুটা এমন, সামনের দিকটা ঘুড়ির মতোই একটু চ্যাপ্টা এবং পেছনে লম্বা একটা লেজের মতন। আমি একটু অবাক হলাম যে ঘুড়ি হলে এইভাবে সামনের দিকে তো ছুটতে পারে না, আর তাও এত গতিতে। কিন্তু তারপর যেটা হলো তা দেখে আমি কিছু সময়ের জন্য থমকে গেলাম।
আমি দেখলাম সেই লম্বা লেজযুক্ত ঘুড়ির মতো দেখতে জিনিসটা হঠাৎ একটা থেকে দুটো হয়ে গেল এবং দুটো একই সাথে উঠতে লাগলো। আমি ভয়ে ছাদের যে পাশে দাঁড়িয়েছিলাম দৌড়ে তার উল্টো দিকে চলে গেলাম এবং দেখলাম যে সেই দুটো জিনিস আবার একসাথে মিলে গিয়ে দ্রুত গতিতে উড়ে দূর আকাশে মিলিয়ে গেল। আর এটা কোনো পাখি হওয়াও সম্ভব নয়, কারণ এত বড় আর সোজা লেজ কোনো পাখির হতে পারে না, আর থাকলেও ওই রকম পাখি আকাশে উঠতে পারবে না। সেই বস্তুটা অনেকটা শুয়ে শুয়ে আকাশে উড়ে বেড়াচ্ছিল। তবে আমি আসলে কি দেখলাম, সেটা কি আসলে জিন ছিল? তো দেবস্মিতা, এই ছিল আমার দেখা প্রথম খুবই অদ্ভুত এবং সত্যি একটা ঘটনা। এখানেই শেষ করছি। ভালো লাগলে সকলকে পড়ে শুনিও। তোমার কণ্ঠে ঘটনাটা শুনতে পেলে বেশ খুশি হব। অসংখ্য ধন্যবাদ অথৈ রায় আমাদের সাথে আপনার নিজের সাথে ঘটা এত অদ্ভুত একটা ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। আশা করছি আগামী দিনগুলোতে এভাবেই এই পরিবারের সাথে থাকবেন এবং ভবিষ্যতে আরও ঘটনা লিখে পাঠাবেন আমাদের ঠিকানায়। এবার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের তৃতীয় এবং শেষ ঘটনায়। আজকের তৃতীয় ঘটনাটা আমাকে মৌলি ঘোষ ভূতভার্সের Facebook Page ইনবক্সেই লিখে পাঠিয়েছেন। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। হ্যালো দেবস্মিতা, আমি তোমার bhootverse পরিবারের একজন। আমার নাম মৌলি ঘোষ। তোমার সাথে আজকে একটা সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আমি কাল মামা বাড়িতে এসেছি। কাল রাতে প্রচুর বৃষ্টি হওয়ায় কারেন্ট ছিল না, তাই মামার কাছে একটা আবদার করে বসি যে একটা ভূতের গল্প বলতেই হবে। তো আমাদের জোরাজুরিতে শেষে আমার ছোট মামা বলতে শুরু করে যে, গল্প যখন শুনতেই চাচ্ছিস তবে গল্প নয়, আমার নিজের সাথে ঘটা একটা ভৌতিক ঘটনা শেয়ার করি। মামার মুখে এই কথা শুনে তো আমরা ভীষণ খুশি। এবার আমরা খুব মনোযোগ সহকারে শুনতে বসে পড়ি মামার ঘটনা। ও হ্যাঁ, এখানে বলে রাখি আমার মামা পেশায় একজন স্বর্ণকার। তো এবার আমার মামা বলতে শুরু করে, তখনকার দিনে আমি একটা সোনার দোকানে কাজ করতাম, আর সেই দোকানের মালিকই আমাদের থাকার জায়গা করে দিয়েছিল। এভাবেই একদিন আমি প্রচুর কাজ করে ক্লান্ত হয়ে পড়ি, আর তখন বেশ রাতও হয়ে গিয়েছিল। তাই তাড়াতাড়ি ঘুমোতে যাব বলে আমি হাতের কাজ শেষ করি, আর ঠিক তখনই কারেন্ট চলে যায়। তাই আমি যেই দোকানে কাজ করতাম সেই দোকানের মালিককে বললাম, দাদা আজকে তো কারেন্ট চলে গেল, তাই আপনি অনুমতি দিলে আজকে আমি দোকানের ছাদেই ঘুমোতে চাই। তো মালিক আমাকে অনুমতি দিয়ে দিল। এবার যেমন বলা তেমন কাজ, সেই মতো আমি ছাদে ঘুমানোর সব ব্যবস্থা করে ঘুমোতে চলে যাই। আমি যেই দোকানে কাজ করতাম তার পাশেই ছিল একটা বাড়ি। আমাদের দোকান আর সেই বাড়ির ছাদ দুটো একেবারে লাগোয়া। এক ছাদ থেকে হেঁটে যেন অন্য ছাদে যাওয়া যায় সেভাবেই ব্যবস্থা করা আর কি।
কিছুক্ষণ ঘুমানোর পর আমার কেমন যেন অস্বস্তি বোধ হয় আর আমি প্রচুর ঘামতে শুরু করি। আমি মশারি টানিয়ে শুয়েছিলাম। ভাবলাম হয়তো মশারির মধ্যে থাকার কারণে আমার শরীরে এমন অস্বস্তি বোধ হচ্ছে, তাই মশারি তুলে আমি একটু বসলাম। তখন হঠাৎ দেখি পাশের বাড়ির ছাদে একটা মেয়ে লাল নাইটি পরে ছাদের এপাশ থেকে ওপাশ পাইচারি করছে। আমি ভাবলাম কারেন্ট নেই হয়তো, তাই পাশের বাড়ির মহিলা ছাদে উঠেছে আর বসে বসে পা দোলাচ্ছে। কিন্তু এর কিছুক্ষণ পরে আমি দেখি যে তিনি আর সেখানে নেই। মানে চোখের পলক পড়তে যে সময় লাগে সেই সময়ের মধ্যেই ওই মহিলা যেন হাওয়ায় মিলিয়ে গেল। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। এর ঠিক কিছুক্ষণ পর আবারও দেখলাম পাশের ছাদে সেই মহিলা আবার ঘোরাঘুরি করছে। এসব দেখে আমি ভীষণ ভয় পেয়ে নিচে চলে আসি এবং তার পরের দিন সকালে দোকানের মালিককে সবটা খুলে বলি এবং জিজ্ঞাসা করি যে ওই ছাদে কী কারণে এমন ভয়ানক দৃশ্য আমি দেখতে পেলাম। এবার মালিক আমাকে যা বলেন তা শুনে আমি ভীষণ অবাক হয়ে যাই। তো তিনি বলা শুরু করলেন যে
2 বছর আগে একজন বিবাহিত মেয়ে ওই ছাদে সুইসাইড করেছিল। এরপর থেকে মাঝে মধ্যেই ওই বাড়ির ছাদে তাকে ওইভাবে ঘুরতে দেখা যায়। তবে এখনও অবধি সে কারোর কোনো ক্ষতি করেনি।
মালিকের মুখে এই কথা শুনে আমার আর কিছুই বুঝতে বাকি রইল না। এই অবধি বলে মামা তার সাথে ঘটা ঘটনাটা বলা শেষ করলেন। তো দেবস্মিতা, এই ছিল পুরো ঘটনা। হয়তো তোমার এই ঘটনাটা ভালো লাগবে না, তাও তোমায় লিখে পাঠালাম। যদি ভালো লাগে তাহলে তোমার কণ্ঠে সকলকে ঘটনাটা পড়ে শুনিও। অপেক্ষায় রইলাম। মৌলি ঘোষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার ছোট মামার সাথে ঘটে যাওয়া এত ভয়ানক একটা সত্যভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। আশা করছি এভাবেই আগামী দিনগুলোতেও এই পরিবারের সাথেই থাকবেন এবং ভবিষ্যতে আরও ঘটনা লিখে পাঠাবেন আমাদের ঠিকানায়। ভালো থাকবেন। তো এই ছিল আজকের Friday the 13 special video, যেখানে আমি তোমাদের তিনটে সত্য ভৌতিক ঘটনা শোনালাম। এর মধ্যে কোন ঘটনাটা তোমাদের কাছে সবথেকে বেশি ভয়ের লেগেছে অবশ্যই জানিও। এই এপিসোডটা ভালো লেগে থাকলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কেননা তোমাদের ভালোবাসা আর সাপোর্টেই আমাদের এই bhootverse পরিবার ধীরে ধীরে বড় হচ্ছে। এরই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আগামী শুক্রবার অথবা রবিবার ভারতীয় সময় ঠিক রাত 10টা বা বাংলাদেশ সময় ঠিক রাত 10:30টায়। শেষ করার আগে স্পষ্ট করে বলে দিতে চাই, bhootverse কোনোভাবেই অন্ধবিশ্বাস বা কোনো কুসংস্কারকে প্রমোট করে না। ভূতভার্সের কাজ কেবল লোকেদের জীবনে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা উপস্থাপন করা, সেটাকে বিশ্বাস করা বা না করা একান্তই তোমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত।
আর bhootverse এ তোমাদের বা তোমাদের চেনা পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা শেয়ার করতে হলে কি করতে হবে জেনে নাও। ঘটনা শেয়ার করতে ভূতভার্সের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস bhootverse@gmail.com email করতে হবে, অথবা ভূতভার্সের ফেসবুক পেজের ইনবক্সে গিয়ে লিখে পাঠাতে হবে। এছাড়া ভয়েস মেসেজ হিসেবে রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারো তোমাদের ঘটনা। তবে ভয়েস রেকর্ড করার সময় খেয়াল রেখো, যেই জায়গায় বসে তোমরা ঘটনা রেকর্ড করছো সেই জায়গাটা যেন একটু শান্ত বা শুনশান হয়। এর ফলে তোমাদের ভয়েস প্রসেস করতে আমার সুবিধা হবে। না হলে ব্যাকগ্রাউন্ডে গাড়ি এবং অন্যান্য নয়েজের কারণে তোমাদের বলা ঘটনা স্পষ্টভাবে শোনা এবং বোঝা যায় না। সব কিছুর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্স আর চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমি তোমাদের পরিচয় ও গোপনীয়তা রক্ষা করেই তোমাদের ঘটনা পড়ে শোনাবো, তাই প্রাইভেসি নিয়ে একদম চিন্তা করো না। তো আমি তোমাদের হোস্ট দেবস্মিতা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্য ভৌতিক ঘটনা লিখে পাঠিয়েও আমাদের ঠিকানায়। দেখা হচ্ছে নেক্সট horror পডকাস্টে। সেই অবধি শুনতে থাকো
bhootverse.
এখানে সত্য ভৌতিক ঘটনা শোনানো হয়।